নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমরা আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী সোমেশ্বরানন্দজির লেখা সাধন পথে নানা কথা সম্বন্ধে আলোচনা করতে। আজকের আলোচনার প্রশ্ন, ভগবানকে কোথায় খুঁজব, কোন রূপে? এই প্রশ্নের উত্তরে স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজি বলেছেন, তাকে খুঁজতে হয় না, তিনি সর্বত্রই আছেন সব সময়। তাই খুঁজতে হয় না, তাকে দেখতে হয়, অনুভব করতে হয়। ভগবান তো সর্বত্র আছেন, কিন্তু কোনো কোনো পরিস্থিতিতে তার প্রকাশ বেশি। যেমন সূর্যের প্রতিবিম্ব পুকুরের পরিষ্কার জলেও দেখা যায়, আবার নর্মদার নোংরা জলেও। পরিষ্কার জলে আপনি ভালোভাবে দেখতে পান সূর্যকে, তেমনি বিশেষ বিশেষ পরিস্থিতিতে ভগবানকে আপনি ভালো করে অনুভব করতে পারেন। কোন কোন বিষয়? বেদ ঈশ্বরকে বলছে সৎ চিত আনন্দ। জ্ঞান পথের সাধক ব্রহ্মের চিত মানে চেতনা, কনসিয়াসনেস যাকে বলা হয়, অংশে গুরুত্ব দেন। ভক্ত জোর দেন আনন্দ অংশে। আপনি যখন মনের মধ্যে আনন্দের অনুভব করেন, সেটা ঈশ্বরই প্রতিবিম্ব, তারই রূপ। চোখ বন্ধ করে ওই আনন্দকে অনুভব করুন ঈশ্বর রূপে। ঈশ্বরের স্পর্শ হলে অনুভব করুন। স্কুলে ছুটির ঘন্টা পড়লে বাচ্চা ছাত্রছাত্রীরা আনন্দে চিৎকার করতে করতে হাসতে হাসতে গেট দিয়ে বেরিয়ে আসে। ওই সমবেত আনন্দকে অনুভব করার চেষ্টা করুন ভগবান হিসেবে। উৎসব বাড়ি, পাখির গান, প্রমোশন পেয়ে অফিসে আপনার সহকর্মীর আনন্দ, পাড়া সর্বজনীন দুর্গাপূজা, যেখানে আনন্দকে পাবেন ভগবানকে অনুভব করুন, অনুভবের চেষ্টা করুন। শাস্ত্রে বলা হয়েছে সত্যম শিবম সুন্দরম। আপনি যেখানেই সুন্দরকে দেখবেন সেখানেই ভগবানের উপস্থিতিকে কল্পনা করুন, অনুভব করুন। বিশাল নীল আকাশ, পুকুরে পদ্মফুল, সুন্দর মানুষ, কালবৈশাখীর ঝড়, পরিষ্কার রাস্তার দুধারে সবুজ ঘাসের লন, শিশুর হাসি, যেখানেই সৌন্দর্যকে অনুভব করছেন সেখানেই ভগবানের উপস্থিতি। দেখুন এই ভগবানকে, ঈশ্বরকে সমস্ত হৃদয় দিয়ে অনুভব করুন।
ঈশ্বরের প্রতি যে ভক্তি, তাকে নারদমুনি বলছেন পরম প্রেম রূপা। জীবনে তো বহুবারই আপনি প্রেম অনুভব করেছেন, কখনো নিজের মধ্যে, কখনো অন্যের মধ্যে। শিশু সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, প্রেমিকার প্রতি যুবকের ভালোবাসা, প্রকৃতির প্রতি শিল্পীর ভালোবাসা, বাড়িতে পোষা কুকুরের প্রতি ভালোবাসা, দেশের প্রতি বিপ্লবীর ভালোবাসা, প্রেমের অসংখ্য রূপ। আর ওইসব রূপেই ঈশ্বরের প্রতিফলন, তার প্রতি ভালোবাসা পরম প্রেম রূপা। সেই পরম প্রেমেরই বিভিন্ন ঢেউ, নানান প্রতিফলন জগতে। তারই ঢেউ, তারই প্রতিফলন আপনার হৃদয়। নিজের হৃদয়ে যখনই ভালোবাসার ঢেউ অনুভব করবেন, তাকে গ্রহণ করুন ঈশ্বর হিসাবে। আপনি জানতে চেয়েছেন ঈশ্বরকে কোন রূপে খুঁজব, ঈশ্বর কেমন তা আগেই ভাববেন না। কে জানে তিনি কোন রূপে আসবেন আপনার কাছে। ঈশ্বরের কোনো সংজ্ঞা নিয়ে চলবেন না, বর্ণনা নিয়ে বসে থাকবেন না। তার যে অসংখ্য রূপ, মুক্ত মন, খোলা হৃদয়, অনুভবের আকুতি নিয়ে চলুন। ফুল দেখছেন, ফুলের সৌন্দর্যে ঈশ্বরকে দেখুন। মায়ের ভালোবাসায় তাকে অনুভব করুন। শিশুর হাসি মুখের আনন্দে তাকে স্বীকার করুন। বহুরূপে সম্মুখে তোমার, আপনার চারিদিকেই ঈশ্বর রয়েছেন। ভিক্ষা দেওয়ার সময় ভিখারিকে কিভাবে দেখছেন আপনি? ভিখারি হিসাবে অথবা মানুষ হিসাবে? ঠিক তেমনি একটা ফুলকে আপনি কিভাবে দেখছেন? নেহাত ফুল হিসেবে অথবা ঈশ্বরের সৃষ্টি হিসাবে? সাধারণ মানুষের চোখে এগুলি ফুল, ভিখারি, গাছ, কিন্তু ধার্মিক মানুষ দেখেন ঈশ্বরের প্রতিবিম্ব রূপে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।